I don't ever slow up, no I don't take shit. I got no love for the
যারা স্বপ্ন দেখছো নতুন গাড়ি চালাবো, Mondal automobile আসলে 2 মাস থেকে 2.5 মাসের গাড়ি পেয়ে যাবে।
35,000 টাকা, 34,000 টাকা, 33,000 টাকা, 32,000 টাকা, 41, 40, 39, 38, 37, 36। অনলাইন বুকিং করলে 35,000 টাকা। দাদা এ গাড়ি বলে নয়, যে কোনো গাড়ি পারচেস করে নিয়ে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে Mondal automobile এক্সচেঞ্জ করে দেবে, কোনো টাকা মাইনাস হবে। 65, 64, 63, 62,000 টাকা।
30 30 30।
30। দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে আসতে হবে, না আসলেই হবে না 30,000 টাকা।
So hello guys, welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় Mondal automobile এ। আর আজকের Mondal automobile কালেকশনটা একটা দেখিয়ে দিতে বলবো। E20 variant কখানা রয়েছে? একখানা, দুখানা, তিনখানা, চারখানা, মানে আজকের E20-র ঝড় তুলবো। আর পুরো ঝড় দেখার জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো লালটুদা কোথায় গেল? লালটুদা, ও লালটুদা, ও লালটুদাকে পাওয়া যাচ্ছে না।
বলো দাদা, বলো।
আজকের গাড়ি দেখো, যেমন সাজানো গাড়ি তেমন সেজে রয়েছে।
এই তো দাদা এস। দাদা আজকে থাকবে চরম লেভেলের প্রাইস, আর সব থাকবে কিন্তু E20-র ওপরে খেলা, একদম নতুন টাইপের গাড়ি, BS7 এর গাড়ি যারা চালাতে ইচ্ছে মানে তাদের উপরে খেলা হবে দাদা, একদম
E20-র উপর খেলা, মানে আজ যে নতুন ঝড় চলে গেল কি রুমাল না রেমাল, সেরকমই ঝড়ের মতো অফার থাকবে
ঝড়ের মতন অফার থাকবে দাদা আজকের 100-এ 100%। আর দাদা এসছে অনেকদিন বাদে আমার কাছে, একদম প্রত্যেকটা গাড়ি জেনুইন প্রাইস থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে।
একদম,
আর প্রত্যেকটা গাড়ির ওপরে কিন্তু মানে স্পেশাল অফার থাকবে। ভিডিওটা স্কিপ করলে কিন্তু চরম মিস হয়ে যাবে 100-এ 100%।
চরম মিস হয়ে যাবে।
এই গরমে ভিডিওটা অবশ্যই করে দেখতে হবে, নাহলে এই গরমে চরম মিস হবে E20 মডেলের ওপর থেকে, একদম 100-এ 100% দাদা।
তাহলে কি করতে হবে বলে দাও। E20 মডেলের পর থেকে। আচ্ছা কখানা রেখেছো E20 model?
দাদা আজকে আছে 3-4টে মডেল আছে, একদম নতুন কোয়ালিটির গাড়ি। NS 125 ছিল, সকালে বার হয়ে গিয়েছে।
একদম
যদি কারোর পছন্দের গাড়ি যদি থেকে থাকে NS 125, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে যা গাড়ি দেখছেন এখানেই শেষ নয়, আমার আরও একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে ভিডিও নিয়ে দাদা অবশ্যই আসবে। যারা চ্যানেলটা তাহলে কি করতে হবে, সাবস্ক্রাইব করে নিতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিতে হবে, আর ইনস্টাগ্রামতে দেখলে সাবস্ক্রাইব করে নিতে হবে বা ফলো করে নিতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, একদম ফলো করতে হবে, সেখানেও ফলো করতে হবে, না সেখানেও ফলো করতে হবে। তো আমরা শুরু করবো E20 model থেকে।
একদম একদম ফার্স্ট থেকে E20 থেকে শুরু করবে দাদা।
দেখো চলো
চলো E20 model আগে এসটেক গাড়ি দেখাই।
E20 model দেখাও, এসটি মডেল।
দাদা গাড়ির কোয়ালিটি দেখো, 9 মাস থেকে 1 বছর বয়স, E20 model, মাত্র 2,500 ছোটা গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
শুধু শুধু একটা প্রশ্ন করবো, কি রেখেছো এটা?
আজকের জন্য 2,500 ছোটা,
2500 চলা E20 model,
just wow বলতে হবে দাদা, জাস্ট ওয়াও বলতে হবে। Mondal automobile এর উপরে এসে ভিডিও বানাচ্ছ দাদা আজকের।
ভাবতে পারছো?
দাদা খুব বেশি হলে 8 থেকে 9 মাস কিংবা 1 বছর বয়স হবে দাদা।
কত 8 থেকে 9 মাস বয়স,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, যারা নতুন গাড়ি কেনার স্বপ্ন মানে দেখছে, Mondal automobile এ একবার আসলে দাদা মনে করবে যে নতুন গাড়ি চালাচ্ছে, এরকম কোয়ালিটির গাড়ি, এরকম শোরুম পিস দাদা, শোরুম পিস গাড়ি আছে একদম
নতুন গাড়ি তো। আরে শোরুম পিস গাড়ি রয়েছে, শোরুম থেকে নেওয়া এখান থেকে নেওয়া একদম সেম হয়ে যাবে। ওখানেও রয়েছে শোরুম পিস গাড়ি। আজকে পুরোপুরি দেখতে হবে, পুরোপুরি ম্যাচটা দেখো।
একদম একদম একদম।
কত দাম রেখেছো বলো?
আজকের জন্য করে দেবো দাদা মাত্র 72,000 টাকা।
মাত্র মাত্র 72।
71, 70, 69, 68, 67, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, পলিউশন ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো।
তাহলে কি সব তো ফ্রি দিয়ে দিচ্ছ আজকে
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের, আপনারা নিজেদের হাতে বানিয়েছেন এ ব্র্যান্ড।
একদম।
একদম যারা স্বপ্ন দেখছে নতুন গাড়ি চালাবো, Mondal automobile এ একবার হলেও ভিজিট করতে হবে।
তাহলে তাহলে 68 ফাইনাল,
না ভিজিট করলে বুঝতে পারবে না। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে দাদা, servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, যে ফ্রিগুলো দেখছো না একদম 100-এ 100% পাবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের।
কোনো ফেক নয় তো?
একদম কোনো কথা হবে না দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা।
গাড়ি কোয়ালিটি দেখাও, দুটো টায়ারের কন্ডিশন দেখাও, তারপরে আমাকে দেখাবে।
টায়ারের কন্ডিশন তো একদম লাজবাব কন্ডিশন বলতে পারো, কম্বো ব্রেকের সঙ্গে আইটিএস টেকনোলজির গাড়ি।
নতুন দাদা, নতুন আড়াই ছোটা গাড়ি হবে, 2000 থেকে 2600 তোমার ছোটা গাড়ি হবে একদম।
আর 2000 2500 কিছুই নয় হোক গাড়ি,
ব্লুটুথ কানেকশন আছে দাদা, কোয়ালিটি একদম জাস্ট ওয়াও আছে দাদা, ব্লুটুথ সিস্টেম গাড়ি আছে।
একদম
আচ্ছা, E20 মানে BS7 এর গাড়ি, BS6 এর গাড়ি না। অনেকে BS6 এর গাড়ি মনে করছে, কিন্তু BS6 এর গাড়ি না, এটা BS7 এর গাড়ি হয়, E20 মডেলটা একদম টপ মডেলটা।
একদম BS7 এর E20 model.
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট হান্টার দেখাই দাদা, E20 একদম একদম
চলো নেক্সট কি? চলো আর একটা E20। আজকে বলেছিলাম না E20 ঝড় উঠবে, আর পুরো ঝড় দেখো,
মন্ডল অটোমোবাইলসে এসছে কিন্তু হান্টার। হ্যাঁ বন্ধুরা, যারা স্বপ্ন দেখছো নতুন গাড়ি চালাবো, মন্ডল অটোমোবাইলসে আসলে 2 মাস থেকে 2.5 মাসের গাড়ি পেয়ে যাবে,
মানে হান্টার মানে তোমরা বুঝতে পারছো শিকারি, মানে শিকারি গাড়ি একদম।
একদম কোনো কথা নেই দাদা। এরকম সুন্দর গাড়ি আজকের এমন একটা প্রাইসে করে দেবো ভাবতেই পারবে না, ভাবতেই পারবে না দাদা।
এ কতদিন বয়স?
আজকের জন্য 2 মাস থেকে 2.5 মাস বয়স দাদা, বয়স কি 2 মাস থেকে 2.5 মাস বয়স হয়েছে টোটাল।
2 মাস থেকে 2.5 মাস, মাত্র 2 মাস 2.5 মাস বয়স।
নতুন গাড়ি যারা কেনার স্বপ্ন দেখছে না, ভুলে যেতে হবে। মন্ডল অটোমোবাইলসের ভিডিও আশা করি যারা দেখবে, এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত কত?
আজকের জন্য মাত্র 70,000 টাকা, 1 লাখ
1,70,000 টাকা,
69, 68, 67, 66, 65। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 64,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, দুটো হেলমেট ফ্রি এই গাড়ির জন্য, দুটো হেলমেট ফ্রি এই গাড়ির জন্য।
দুটো হেলমেট ফ্রি, দুটো হেলমেট ফ্রি। আর শুনতে পাচ্ছিলাম কিস নাকি স্মার্ট ওয়াচ দিচ্ছ নাকি এর সঙ্গে?
স্পেশাল ভাবে থাকবে দাদা স্মার্ট ওয়াচ, স্মার্ট বয়রা চালাবে তাদের জন্য স্মার্ট ওয়াচ ফ্রি।
একদম
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 60,000 টাকা, কেউ দিয়ে দেখাক, 3 মাসের গাড়ি 1,60,000 টাকা।
1,60,000 টাকা। এর নতুনের দাম কত আছে?
দাদা নতুনের দাম তো শুনে আর লাভ নেই, যারা মানে হান্টার ভক্ত তারা অবশ্যই সবাই ভালো করে জানে, ঠিক আছে?
একদম
একটু ভালো করে দেখাও দাদা, একটু ভালো করে দেখাও।
মাত্র 2 মাসের গাড়ি। তোমাদের স্বপ্ন পূরণ করতে আসতে হবে কোথায়?
2 মাস থেকে 2.5 মাস বয়স হবে দাদা।
স্বপ্ন পূরণ করতে আসতে হবে কোথায়?
মন্ডল অটোমোবাইলসে অবশ্যই করে আসতে হবে দাদা।
একদম।
এসপি শাইন এমন একটা প্রাইসে দেবো দাদা, কেউ ভাবতে পারবে না যে এই প্রাইসে এই গাড়ি হতে পারে।
আরে এই একখান গাড়ি, যে গাড়ি 125 সিসি কিন্তু 68 তেল সার্ভিস দেয়,
হ্যাঁ বন্ধুরা হয় দাদা, এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 68 তেল সার্ভিস দেয় 67,000 টাকা,
68 তেল সার্ভিস দেয় 67,000 টাকা,
66, 65, 64 অনলাইন বুকিং করলে 62,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, full tank তেল।
62,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা।
আর এতগুলো অফার কিন্তু তাদের জন্য। নেক্সট গাড়ি দেখাবো,
মানে অফার নিতে হলে আসতে হবে মন্ডলের বাইরে, মাথায় করে নিয়ে যেতে হবে, এত অফার।
অবশ্যই অবশ্যই আসতে হবে, একদম 100-এ 100% দাদা আসতেই হবে।
মানে গাড়ির কন্ডিশন এখন এখন লালটুদা গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না,
লাজবাব কন্ডিশন হবে দাদা। যে কোনো গাড়ি পারচেস করে নিয়ে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক্সচেঞ্জ হবে, গরিবের রক্ত চুষে খাওয়া হবে না। হ্যাঁ বন্ধুরা, কি বলছি, আশা করি যারা আমাদের এই লাইনে আছে তারা সবাই জানে।
হবে না, একদম
10,000 5,000 মাইনাস হবে না দাদা। পুরো গাড়ি নিয়ে যাবে, এই গাড়িটা নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাবে, ভালো লাগলো না যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করবে, কোনো টাকা মাইনাস হবে না। হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ওই জন্য দাদা মাইনাস হয় না।
একদম ভরসা করে আসো,
অন্যজন কিন্তু এখন নিয়ে গিয়ে আধা ঘন্টা বাদে এক্সচেঞ্জ করতে চাইলে দাদা 10,000 5,000 মাইনাস করে। Mondal automobile দুদিন চালানোর সুযোগ দেওয়ার পরে এক্সচেঞ্জ করে দেয় ফ্রি কস্টে। নেক্সট গাড়ি দেখাবো, কোনো কথা হবে না দাদা।
একদম মাইনাসে কোনো কথা হয় না। চলো নেক্সট কি, একদম জিক্সার মডেল।
নেক্সট গাড়ি কি গাড়ি আছে দাদা? জিক্সার SF model দাদা। আজকের জন্য যারা স্বপ্ন দেখছে একটু কম বাজেটে ভাইজাগালা গাড়ি চালাবো, 2018 model, all West Bengal challenge দাদা, কেউ দিতে পারবে না যেরকম প্রাইসে দেবো দাদা। আজকের জন্য মাত্র 37,000 টাকা, 18-র দিকের গাড়ি 37,000, 34, 33, 32।
চলো 35 করো আমার জন্য,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 30,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free.
আরও কম, মাত্র 30,000 টাকা,
সঞ্জিতদার channel থেকে আসলে 29,000 টাকা, কেউ দিয়ে দেখা, গাড়ির কোয়ালিটি দেখাও দাদা,
মাত্র পাচ্ছ 29,000 টাকা। আর চ্যানেলের নাম করলেই পাবে কিন্তু।
দাদা গাড়ির কোয়ালিটি দেখাও একটু।
গাড়ির কোয়ালিটি একটু ভালো করে দেখিয়ে দিই, কোথায় আসতে হবে একবার বলে দাও।
মন্ডল অটোমোবাইলসে অবশ্যই করে আসতে হবে দাদা, না আসলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়িগুলো রাখা হয়।
একদম।
আরো কালেকশন আছে দাদা, আরো দেখাবো।
এবার আমার মা বোনদের জন্য অনেকগুলো স্কুটির কালেকশন রয়েছে।
একদম স্কুটির কালেকশন থেকে শুরু করে দাদা এখানে আছে ইগনাইটার দাদা, একটা ইগনাইটার দেখাই নাকি, একটু কম বাজেটে একটা ইগনাইটার দেখিয়ে দিই।
হ্যাঁ একদম।
যারা মাইলেজের গাড়ি খুঁজছে একটু কম বাজেটে তাদের জন্য আজকের জন্য করে দেবো কি প্রাইসে আজকের জন্য।
কত?
এটা কিন্তু E20 model নয়, হ্যাঁ বন্ধুরা, এটা BS4 এর মডেল।
একদম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 34,000 টাকা।
কত? 34,000 টাকা ইগনাইটার, 33, চলো 30 30 30 30 30,
33, 32, এ ব্র্যান্ড আমার নয়, 30। দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে আসতে হবে, না আসলেই হবে না 30,000 টাকা।
অনেক কম করে দিয়েছি 30।
অনলাইন বুকিং করলে তাদের জন্য মাত্র 28,000 টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো, 28,000 টাকা।
এ কি তো চমকে দিচ্ছ তো।
চমকে দেওয়ার মতন দাম থাকবে। ভিডিও তো সবাই বানায় দাদা, ভিডিওর লেভেলটা থাকবে তোমাদের মনের মতন, আপনাদের মনের মতন থাকবে, ভিডিওর লেভেলটা থাকবে।
একদম
আর আসতে হবে কিন্তু এই ব্র্যান্ডের ওপরে, Mondal automobile second hand bike showroom, Jaynagar, যে জয়নগরে মহা বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত মহা কিন্তু।
একদম Mondal automobile.
নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট দেখাবো আমার মা বোনদের জন্য অনেকগুলো স্কুটি। আগের ভিডিওতে কমেন্ট করেছিল দাদা একটা মাত্র স্কুটি কেন দেখাচ্ছ,
এনেছি তো দাদা, এনেছি আপনাদের জন্য এনেছি, বা আমার বোনেদের জন্য এনেছি। স্কুটি অ্যাক্টিভা, অ্যাক্টিভা 125 দাদা, যারা অ্যাক্টিভা ভক্ত তাদের জন্য দাদা।
অ্যাক্টিভা
ভিডিও মানে এই গরমে ভিডিওটা ধৈর্য ধরে না দেখলে চরম মিস হবে দাদা, চরম মিস হবে।
মিস হয়ে যাবে।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা,
একদম আমাদের অ্যাক্টিভ পিউপিলের জন্য একদম অ্যাক্টিভা মডেল, একদম কন্ডিশন দেখো কত, কি বলছো
মাত্র 37, 36, 35। হ্যাঁ বন্ধুরা, প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট হবে।
35, সিরিয়াসলি 35?
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 34,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. 35,000 টাকা গাড়ি, এতগুলো অফার থাকবে।
মানে এত কোনো অফার যদি না নেয় কি সেখানে ডিসকাউন্ট হবে কি? অফার ধরো আমি অফার নিলাম না, ডিসকাউন্ট হয়ে যাবে।
অবশ্যই হবে, অবশ্যই। অফার না নিলে দাদা ডিসকাউন্ট হবে, অফার না নিলে ডিসকাউন্ট, কারণ অন্যজনের মতন তো ভিডিওতে অফার দিয়ে আর অফার দেবো না এরকম হয় না তো। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট এজ।
একদম একদম। চলো নেক্সট কি, ম্যাস্ট্রো
আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা, 35, 34, 33 Mondal automobile চাইলে এরকম সুন্দর গাড়ি servicing free, pollution free, Mobil free, helmet free.
মাত্র আরে
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। এটার দাম 35,000 টাকা, প্রকৃত বিক্রি হয়, তার উপর থেকে ডিসকাউন্ট হবে। এই গাড়িটা আমি যদি বলি 45,000 টাকা দাম, 10,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা, তাহলে ডিসকাউন্ট হলোই না, ঠিক আছে।
ডিসকাউন্ট হলো না,
এই গাড়িটা আজকের জন্য করে দেবো মাত্র 34,000 টাকা।
মাত্র 34, 33, 32।
33, 32, অনলাইন বুকিং করলে তাদের জন্য 31,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা এই গাড়িটা করে দেবো এরকম প্রাইসে করে দেবো।
তো চলো না, পুরোপুরি করে দেওয়া যাবে নাকি?
কত করে দিতে হবে? 30,000 টাকা।
পুরো 30 করে দাও না,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 30,000 টাকা।
30,000 টাকা। মানে মন্ডল অটোমোবাইলে বিগ সেভিং ডে চলছে, তোমরা আসো 30,000 টাকায় স্কুটি নিয়ে যাও, ওটা মাত্র 34,000 টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো। একদম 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 একদম। সঞ্জিত দা এসছে, সঞ্জিত দা মানে কি বলবো অনেক দূর থেকে আসে আমার কাছে, আর সবাই কিন্তু পছন্দ করো সঞ্জিত দাকে, খুব ভালোবাসো।
একদম
তো একটাই রিকোয়েস্ট, তোমাদের হাতের ভালোবাসাটা দিও, সঞ্জিত দা খুব খুশি হবে, ঠিক আছে।
একদম অফার ছিনিয়ে নেবো আজকে। চলো, তোমরা যত ভালোবাসা দেবে আমরা অফার তোদের ছিনিয়ে নেবো।
নেক্সট গাড়ি দেখাবো ডুয়েট। দাদা গাড়ির কোয়ালিটি দেখো,
দেখাচ্ছি কি ডুয়েট রেডের সঙ্গে।
জাস্ট ওয়াও বলতে হবে দাদা, জাস্ট ওয়াও বলতে হবে, চরম লেভেলের গাড়ি আছে এই গাড়িটা,
আরে আমরা কি বলবো, ভিউয়াররা দেখবে বলে ওয়াও গাড়ি এসেছে মন্ডল অটোমোবাইলে।
একদম A to Z complete দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র কি দামে?
মাত্র কত?
আজকের জন্য করে দেবো মাত্র 35,000 টাকা।
আরে আরে 34, 35, 30-এ খেলা,
34, 33, 34, 33। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 32,000 টাকা।
32,000 টাকা।
Servicing free, pollution free, Mobil free, home delivery free. হ্যাঁ বন্ধুরা, মন্ডল অটোমোবাইলসের গাড়ি নিতে ভয় পাচ্ছ যে নিয়ে যাবো কি করে? দাদা হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি থাকবে, কলকাতা পর্যন্ত দাদা।
বাড়ি পৌঁছার দায়িত্ব,
আর কলকাতার ভিতরে যদি হয় দাদা তার বাড়ি পর্যন্ত চলে যাবে গাড়ি।
বাড়ি পর্যন্ত দিয়েছে দায়িত্ব,
হোম ডেলিভারি নিতে গেলে কিন্তু দাদা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, বিল পেমেন্ট ক্লিয়ার করতে হবে, এখানে আসতে হবে, নিজেদের নামে কাগজ করতে হবে, তারপরে নেক্সট গাড়ি দেখো।
দায়িত্ব কে নিচ্ছে? দায়িত্ব
দায়িত্ব মন্ডল অটোমোবাইলস নেবে, অবশ্যই নেবে, কেন নেবে না?
একদম।
এ ব্র্যান্ড আমার নয় তো, এই ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি এনটর্ক দাদা, গাড়ির কোয়ালিটি দেখো
এবার কি দেখাবো? স্কিং অফ স্কুটি বলা হয়, একদম
একদম দাদা। এনটর্ক বার্গম্যান মানে স্কুটির রাজা বললে চলে এখনকার বাজারে, এখনকার জেনারেশনে এনটর্ক বার্গম্যান একদম স্কুটির রাজা।
রাজা।
20-র এন্ডের গাড়ি হবে কিংবা 20-র দিকের গাড়ি হবে, আজকের জন্য করে দেবো কি প্রাইসে? আজকের জন্য করে দেবো মাত্র
কত? 60
59, 58, 57। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে দাদা। কি অফার থাকবে? ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. হ্যাঁ বন্ধুরা, মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে প্রত্যেকটা গাড়ির সঙ্গে গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করা হয়, একদম 6 মাস করে দাদা প্রত্যেকটা গাড়ি থাকবে, এই গাড়িটা বলে নয়, প্রত্যেকটা গাড়ি থাকবে।
গ্যারান্টি দিয়ে, ইঞ্জিনের গ্যারান্টি কতদিন দেবে? মানে শুধু এর নয়, প্রত্যেকটা গাড়ির সঙ্গে
হ্যাঁ দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 55,000 টাকা।
মাত্র মাত্র 55,000 টাকা।
গাড়ির কোয়ালিটি দেখাও, জাস্ট ওয়াও বলতে হবে দাদা, গাড়ি এরকম কোয়ালিটি গাড়ি। সিট কভারটা খারাপ আছে দাদা, নতুন সিট কভার দিয়ে দেবো
মানে স্বপ্ন পূরণ করতে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে মন্ডল অটোমোবাইলে।
একদম 100 100%।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো ইয়ামা জেডার, আজকের জন্য কি প্রাইসে করে দেবো?
জেডার ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, একদম
একদম 38,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
দামেই ঝাটকা, এটাকে বলা হয় দামেই ঝাটকা।
18 রেন্ডের গাড়ি 38,000 টাকা, 37, 36, অনলাইন বুকিং করলে 35,000 টাকা।
35,
Servicing free, pollution free, Mobil free, helmet free অবশ্যই পাবে, অবশ্যই পাবে। একদিন চালাবে, দুদিন চালাবে, মন্ডল অটোমোবাইলে এক্সচেঞ্জ করে যাবে, কোনো টাকা মাইনাস হবে না। যা কেউ দেয় না mondal automobile দিয়ে দেখাবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের।
মানে চ্যালেঞ্জের সঙ্গে, এটা কিন্তু একদম চ্যালেঞ্জের সঙ্গে 35, মানে এটা 55, মানে সব কটা পকেট ফ্রেন্ডলি গাড়ি এখানে রয়েছে, এখনো রয়েছে।
চ্যালেঞ্জের সঙ্গে প্রত্যেকটা গাড়ি। আরও গাড়ি আছে দাদা, আরও গাড়ি আছে, আসো দেখাবো, আরও গাড়ি আছে দাদা। এখন তো এখানেই শেষ নয় দাদা।
চলো
RTR চালাতে ভালোবাসে যারা, 125 চালাতে হর্নেট দাদা, তাদের জন্য আরও গাড়ি আছে, গাড়ির কোয়ালিটি আরও আছে দাদা।
একদম একদম। আমরা এবার কোথায় আমরা ভিতরে কালেকশন দেখাবো তো,
ভিতরে দাদা কালেকশন মানে সোনার কালেকশন বললে চলে দাদা, একদম গাড়ির কোয়ালিটি দেখো, সব গাড়ির কোয়ালিটি গুলো দেখো
সোনার কালেকশন দেখো, কালেকশন দেখো একদম সাজানো রয়েছে পরপর।
দাদা। এসপি শাইন অনেকে খুঁজছে, এসপি শাইন এসপি শাইন করছে দাদা। দুদিনের গাড়ি চালান মন্ডল অটোমোবাইলস এসে E20 model SP shine. হ্যাঁ বন্ধুরা, দুদিনের গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
গাড়ি শোরুম পিস গাড়ি, সিল প্যাক গাড়ি দাদা, দেখে নাও, শোরুম পিস গাড়ি, সিল প্যাক গাড়ি আছে, টোটাল একদম কাগজ ওঠেনি, দুদিন টোটাল বয়স, দুদিন থেকে 3 দিন বয়স।
এখনো দেখতে পাচ্ছি কাগজ ওঠেনি।
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
90,000 টাকা।
90,000 টাকা।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল কি থাকবে?
কত?
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আর
কাপেলদা আসলে দুটো করে হেলমেট।
দুটো করে হেলমেট।
কি দামে করে দেবো?
কত?
88,000 টাকা, 87,000 টাকা, 86,000 টাকা।
88, 86,
অনলাইন বুকিং করলে 85,000 টাকা। কেউ দিয়ে দেখা, গাড়ির কোয়ালিটি দেখো।
85,000 টাকা।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, ঠিক।
মাত্র
এটা mondal automobile, এ ব্র্যান্ড আমার নয় তো, সবসময় বলি এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখো,
মাত্র 85 পাচ্ছ তোমার E20 variant. আরে সার্ভিসিং কি ফ্রি দেবে? তো নতুন গাড়ি তো, এটা কোনো সার্ভিসিং ফ্রি দেবে বলছে, নতুন গাড়ি।
একদম নতুন গাড়ি দাদা, নতুন গাড়ি, শোরুম পিস গাড়ি দাদা, শোরুম পিস গাড়ি।
আরে নেক্সট গাড়ি চলো,
আজকের জন্য নেক্সট গাড়ি দেখাবো, অ্যাপাচি RTR 2024-এর মডেল। আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো ডবল ডিস সিঙ্গেল ABS, আজকের জন্য করে দেবো মাত্র 87,000 টাকা।
অনেকে মাত্র 87,000 টাকা।
86, 85, 84, 83।
86, 85, 84, 83,
হ্যাঁ বন্ধুরা, mondal automobile সেটা প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 82,000 টাকা, 24-এর মডেল 82,000 টাকা।
82,000 টাকা। প্রকৃত দামের ওপর থেকে প্রকৃত ডিসকাউন্ট 82,000 টাকায় পাচ্ছ তোমরা।
সঙ্গে অফার কি?
কই
সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free. Mondal অটোমোবাইলসের যে কোনো গাড়ি দাদা, এ গাড়ি বলে নয়, যে কোনো গাড়ি পারচেস করে নিয়ে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে mondal automobile এক্সচেঞ্জ করে দেবে, কোনো টাকা মাইনাস হবে না।
কি বলছো?
যা গরিবের রক্ত চুষে খেত আদার্স, আর কিছু বলবো না, এরকম একটা ব্যাপার। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখো,
গাড়ি কিনে নিয়ে যাও, পছন্দ যদি না হয় তোমরা এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নাও, কোনো মাইনাস হবে না।
কোনো মাইনাস হবে না, দুদিন সুযোগ, দুদিন চালিয়ে তারপরে। আর এরকম কোয়ালিটি গাড়ি আছে দাদা, আনতে হবে না, নিয়ে গেলে আর একবার ফিরে আমার কাছে আসতে হবে না, এরকম কোয়ালিটির গাড়ি।
আরে ভালোবাসার জন্মে যাবে এরকম গাড়ি। চলো নেক্সট পালসার
নেক্সট গাড়ি কি আছে? পালসার 125। আজকের জন্য কি দামে করে দেবো?
125।
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 58,000 টাকা।
একটা কথা, কত দাম? 58, 57,
57, 56, 55, servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery.
Home delivery free.
কোথায় আসতে হবে? Mondal automobile, অবশ্যই করে ভিজিট করতে হবে। এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে মাত্র 52,000 টাকা।
মাত্র 52 পাচ্ছে পালসার 125,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এই ভিডিওটা তিনটে শেয়ার করবে, তার জন্য স্পেশাল অফার 50,000 টাকা।
50,000 টাকা।
কেউ দিয়ে দেখাক দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, এরকম কথা বলছে।
50,000 টাকায় তো অনেকে কেনে, বিক্রি করে 50,000 টাকা কি করে সম্ভব?
21-এর দিকের গাড়ি আছে, BS6 এর গাড়ি দাদা। হ্যাঁ বন্ধুরা, কোনো ফেক ভিডিও না, মন্ডল অটোমোবাইলে ভিজিট করো, ভিজিট করলে বুঝতে পারবে চিপ প্রাইসে গাড়ি দেওয়া হয়, এই জন্য আমাদের সেলের উপরে লাভটা বার করানো হয় সেই হিসাবে।
এখানে কি ইএমআই এর ব্যবস্থা রয়েছে?
দাদা ইএমআই এর ব্যবস্থা নেই, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ইএমআই এর ব্যবস্থা।
একদম একদম।
নেক্সট গাড়ি দেখো, Apache RTR BS4 এর গাড়ি,
নেক্সট আরো একটি অ্যাপাচি RTR। আরে অনেক বন্ধু কমেন্ট করছে দাদা অ্যাপাচি দেখাও, অ্যাপাচি 2V,
অ্যাপাচি RTR BS4 এর গাড়ি, 2020-র দিকের মডেল, ABS model গাড়ি, হাই ডিমান্ডেবল গাড়ি।
এত ডিমান্ড, এত ডিমান্ড।
আজকের জন্য করে দেবো আমার ভাইদের জন্য কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 67,000, 66, 65, 64, 63, 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা। এ তো নতুন দাম 1,60,000-65 দাম।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এটা তো Mondal automobile, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড বানিয়েছেন আপনারা, আমার কোনো দাম নেই, আপনাদেরই দাম।
একদম
আপনারা ভালোবাসা দিয়েছেন, লাইক করেছেন, আমাকে এসছেন, আমার কাছে এসছেন, এসে গাড়িগুলো নিয়েছেন, তাই জন্য এই প্রাইসে গাড়িগুলো পাবেন।
কিছু বলার নেই, স্বপ্ন পূরণ করতে আসতে হবে তোমাদের।
100-এ 100% আসতে হবে। নেক্সট গাড়ি দেখাবো, 110 সিসির গাড়ি, ডিজিটাল আর অ্যানালগ মিটারের সঙ্গে দাদা গাড়ি আছে, হন্ডা লিভো গাড়ি, একদম জাস্ট ওয়াও বলতে হবে, এরকম কন্ডিশন, চরম লেভেলের গাড়ি আছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 47,000 টাকা।
কত? 47,000 টাকা মাত্র।
46, 45, 44, 43, অনলাইন বুকিং করলে 42, না হলে 45,000 টাকা।
46, 45,
তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free, seat cover free.
Seat cover free.
এই গাড়ির জন্য সিট কভার ফ্রি, একটু খারাপ আছে সিট কভার নতুন করে দেবো।
আরে অনলাইন বুকিং এর জন্য কেন এত ডিসকাউন্ট দিচ্ছে, কি জন্য?
আমাকে ভালোবেসে না দেখে না জেনে আমাকে টাকা পাঠাবে তাদের জন্য, মানে কিভাবে টাকাটা পাঠাবে অনলাইন বুকিংটার সিস্টেম বলে দিই। ফোনপে বা গুগল পেতে অনলাইন বুকিং করতে হয়, তার আধার কার্ড পাঠাবে, তার নামে সেই যে গাড়িটা দেখাবে সেই গাড়িটা বিল করে কমপ্লিট করে পাঠানো হবে। যে প্রাইসগুলো অনলাইন দেখছে সেই প্রাইসগুলো পাবে, সেই অফারগুলো পাবে।
একদম
স্পেশাল সুযোগ, এই জন্য আমাকে ভালোবাসে যারা তাদের জন্য স্পেশাল, আমিও ভালোবাসা রিটার্ন দিই অবশ্যই, তাদের জন্য অবশ্যই থাকবে।
একদম বিশ্বাস করে যারা বুকিং করে তাদের জন্য স্পেশাল সুযোগ। একদম। নেক্সট কি?
নেক্সট গাড়ি দেখো, বা তাছাড়া অনলাইন না বুকিং করে কি গাড়ি কিনতে পারবে না? অনলাইন যারা না বুকিং করছে এমনি চলে আসুন, সরাসরি এসে গাড়ি নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ সরাসরি বুক করো, কোনো অসুবিধা নেই।
নেক্সট গাড়ি আছে কি?
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করে নাও। চলো নেক্সট কি?
একদম নেক্সট গাড়ি আছে তাহলে পালসার 125, একদম লাজবাব কন্ডিশনের টাটা সিটের টপ মডেল গাড়ি। আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য 62,000 টাকা।
মাত্র চলো 60,
61, 60, 60,000 টাকা।
60,
Mondal automobile এসে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে দাদা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আমার ভিউয়ার্সদের, ওই জন্য বলছি এই গাড়ি আজকের জন্য করে দেবো 58,000 টাকা।
60 নয় 58।
দিয়ে দেখা স্ক্রিন টাচ গাড়ি দাদা, একটা মিনিট একটু ফলো করো। স্ক্রিন টাচ গাড়ি দাদা, স্ক্রিন টাচ গাড়ি, এরকম সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, এরকম সুন্দর কন্ডিশন
এটাকেই বলা হয় জাস্ট ওয়াও কন্ডিশন,
না ভিজিট করলে বুঝতে পারবেন কি লেভেলের গাড়িগুলো রাখা হয়, কেমন কন্ডিশনের গাড়িগুলো রাখা হয়।
ওয়াও কন্ডিশন দেখতে পাচ্ছি, একটা টাচে কোনো ফলস করলো না কিন্তু, একটা আছে।
একদম জেনুইন, একদম জেনুইন গাড়ি আছে, একদম কোনো গল্প হবে না দাদা, এরকম সুন্দর গাড়ি আছে। নেক্সট গাড়ি দেখো, সুপার স্প্লেন্ডার, একদম যারা খুঁজছে সোয়ানো ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার, এই গাড়িগুলো খুব কম পাওয়া যায় দাদা, আমার কাছে আছে বলে বলছি না, এই গাড়িগুলো খুব কম পাওয়া যায়।
চলো নেক্সট সুপার স্প্লেন্ডার, সত্যি কম পাওয়া যায়
এই গাড়িগুলো যাদের কাছে থাকে বিক্রি করতে চায় না, এরকম সোয়ানো ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার আজকের জন্য 52।
একদম। তোমার স্বপ্ন তোমার সুপার,
একদম তোমার স্বপ্ন তোমার সুপার, আজকের জন্য মাত্র 50, 49।
মাত্র 50, 49,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 48,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free.
helmet free, pollution free, Mobil free, সব তো ফ্রি দিয়ে দিচ্ছ
Mondal automobile এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের, সবসময়ের জন্য বলি না, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
একদম একদম। গরমের সময় ঠান্ডা ঠান্ডা অফার।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো এফজেড, একুশের দিকের মডেল আছে দাদা।
চলো নেক্সট কি
আজকের জন্য এফজেড এমন একটা প্রাইস দেবো, অল ওয়েস্ট বেঙ্গল কাঁপবে থরথর থরথর করে, একদম থরথর থরথর করে কাঁপতে হবে, একদম রেমানের মতন দাদা ঝড় আসবে, ঝড় আসবে এই গাড়িতে।
চমকে যাবে, শুরুতে বলছিলাম ঝড় তুলবো, সেটাই ঝড়, হ্যাঁ রেমালের মতো ঝড়।
আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র
মাত্র
মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা, বিএস
68, 67, 66, 65, অনলাইন বুকিং করলে 64,000 টাকা।
64,000 টাকা।
FZS version 3 64,000 টাকা, ডবল ডিস সিঙ্গেল এবিএস।
আমার প্রচুর ইয়ং বন্ধুরা কিন্তু পছন্দ করে এই গাড়িটা,
কোথায় আসতে হবে? Mondal automobile ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়িগুলো রাখা হয়।
সবাই জানে
নেক্সট গাড়ি দেখা
একদম। ভালোবাসার ব্র্যান্ড মানে কি Mondal automobile.
একদম 100 100।
চলো এখনো কিন্তু মানে অনেক গাড়ি রয়েছে,
অ্যাপাচি RTR 180, যারা RTR চালানোর স্বপ্ন দেখছে দাদা মন্ডল অটোমোবাইলসে আসবে, ডবল ডিশের গাড়ি, টাইট কন্ডিশন, একদম টাইট, যদি না টাইট থাকে দাদা গাড়ি নিতে হবে না, এরকম কন্ডিশনের গাড়ি আছে, একদম টাইট ফিট গাড়ি আছে।
টাইট কন্ডিশনের গাড়ি।
আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
মাত্র 42,000 টাকা।
কি বলছো,
41, 40, 39, 38, 37, 36, অনলাইন বুকিং করলে 35,000 টাকা।
এটা কি সম্ভব?
অসম্ভব কিছু নয়, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। যে যে প্রান্তে থেকে গাড়ি কেনো না ভাই কেন, টোটাল গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে, না হলে কোনো দাম নেই। হ্যাঁ, এইটুকুই রিকোয়েস্ট, আমার রিকোয়েস্টটুকুই রেখো, যে যেখান থেকে গাড়ি কেনো টোটাল গাড়ির পেপার কমপ্লিট করে নিতে হবে। আর নাম ট্রান্সফারের ব্যাপার বলি, মন্ডল অটোমোবাইলসের গাড়ির পেপার মানে ব্র্যান্ড নিউ নতুন একটা সানগ্লাস কিনে নিয়ে এসে আসতে হবে, বা চোখ কালো পটি দিয়ে বেঁধে আসতে হবে, এরকম পেপার রাখা হয়।
একদম হাত বুলিয়ে বুঝতে পারবে যে অরিজিনাল কাগজ।
একদম একদম দাদা। আর দ্বিতীয় কথা হলো, যে যে গাড়ি নেবে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। মন্ডল অটোমোবাইলসের ভিজিট করতে হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের সবসময়ের জন্য বলি, এই জন্য বলি কারণ প্রত্যেকটা জিনিস জেনুইন রাখা হয়। আর দ্বিতীয় কথা হলো, যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, হয়তো কোনো কারণবশত তার ভালো লাগলো না, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে দুদিনের মধ্যে, 1 টাকা মাইনাস হবে না, ঠিক আছে। আর আরও একটা কথা বলি, যেসব বন্ধুরা মানে গাড়ি কিনতে পারছে না অর্থের অভাবে, তারা হয়তো চাইছে যে বাবা মার সেবা করবে বা নিজের জীবন নির্ভর করবে, পেটের দায়ে কাজ করবে, তাদের জন্য মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে ফ্রিতে গাড়ি দেওয়া হচ্ছে।
একদম একদম ফ্রিতে হচ্ছে
এই নম্বরে যোগাযোগ করবে, অবশ্যই করে আমরা বলে দেবো। বছরের প্রথমে চারটে দুটো, বছরের মিডিলে দুটো, বছরের শেষে দুটো। ভালোবাসা দাও, দোয়া করো, আশীর্বাদ করো, অবশ্যই আরো বেশি বেশি গাড়ি মানুষের পাশে থাকবো। তোমাদের দোয়া আর আশীর্বাদ কিন্তু আমার কাছে থাকবে। নেক্সট গাড়ি দেখাবো।
একদম। চলো ধামাকা দামটা আর একবার শুনতে চাই আমরা।
আজকের জন্য 35,000 টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি 35,000,
মাত্র 35-এ অ্যাপাচি RTR white কালারের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন কে দিচ্ছে?
ডবল ডিসের সঙ্গে। Mondal automobile, যে ব্র্যান্ড আমার না, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
একদম একদম
আমি শুধু এখানে এসে গাড়িগুলো দেখাই মাত্র উপলক্ষ, আপনাদের ব্র্যান্ড।
উপলক্ষ মাত্র
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জাস্ট ওয়াও বলতে হবে
একদম। আরো একটি সুপার, মানে সুপার সুপার সুপার, শুধু সুপারের কালেকশন কি রয়েছে?
দাদা। আজকের জন্য সুপার স্প্লেন্ডার করে দেবো এমন একটা প্রাইস, কি বলেছি, রেমন্ডের মতন কাঁপতে হবে। যে ঝড়টা আসলো না, কি নাম ছিল, রেমান, রেমান, আচ্ছা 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 রেমান, যাই হোক, এরকম এরকম তোমার মানে অফারের সঙ্গে এরকম দাম রাখবো।
ঝড় ঝড় রেমাল রেমাল
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 36,000।
মাত্র
সুপার স্প্লেন্ডার 36,000 টাকা, সোয়ানো ইঞ্জিন সুপার স্প্লেন্ডার 36,000 টাকা, 35,000 টাকা, 34,000 টাকা, 33,000 টাকা, 32,000 টাকা। অনলাইন বুকিং যারা করবে তাদের জন্য কি দাম করে দেবো?
কথা বলতে দিচ্ছে না একদম।
তাদের জন্য 31,000।
31 হাজার সুপার স্প্লেন্ডার কে দিচ্ছে?
সুপার স্প্লেন্ডার কেউ দেখা, কেউ দিয়ে দেখা
এটা অসম্ভব সম্ভব হয়ে যাচ্ছে তো এখানে
হবে দাদা, এটা mondal automobile, অসম্ভবকে সম্ভব সবসময়ের জন্য করে দেখায়। নেক্সট গাড়ি দেখাবো
একদম। মানে তোমরা যা ভাবছো একদম ভাবনার বাইরে করে দিচ্ছে মাত্র
31,000 টাকা, অনলাইন বুকিং করলে, না হলে 33,000 টাকা।
31,000 টাকা।
নেক্সট গাড়ি আছে হর্নেট।
চলো নেক্সট কি? হর্নেট,
অনেকে চাই যে স্বপ্নের গাড়ি, টায়ারের কন্ডিশন দেখাও। আচ্ছা, সামনে পিছনে একটু টায়ারের কন্ডিশন দেখানোর জন্য রিকোয়েস্ট করবো, ঠিক আছে?
একদম যতটা পারছি চেষ্টা করে দেখাচ্ছি তোমাদের।
একদম ব্র্যান্ড নিউ নতুন টায়ারের সঙ্গে দাদা, 2018 রেন্ডের 19-এর দিকের মডেল আছে। আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য 45,000 টাকা, 44, 43, 42।
মাত্র 45,000 টাকা, 44,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 40,000 টাকা।
40,000 টাকা।
কেউ দিয়ে দেখা, 19-এর দিকের মডেল দাদা 40,000 টাকা।
40,000 টাকায় 40,000 টাকা নিয়ে আসো পকেটে করে, এই গাড়িটা নিয়ে চলে যাও।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 38,000 টাকা।
38,000 টাকা।
19-এর দিকের হর্নেট 38,000 টাকা। কোথায় আসতে হবে?
Mondal automobile.
অবশ্যই ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না,
যতটা পারছি ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তবুও না দেখতে মানে অবশ্যই তোমরা গাড়ি দেখতে হলে শোরুম একবার অন্তত ভিজিট করো।
ভিজিট করতে হবে। নেক্সট গাড়ি দেখো, 18 এন্ডের 19-এর দিকের মডেল আছে টিভিএস ভিক্টর দাদা।
চলো নেক্সট কি রয়েছে?
গাড়ির কোয়ালিটি দেখো, জাস্ট ওয়াও বলতে হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
মাত্র বলো, দাম বলো,
আজকের জন্য মাত্র 42,000 টাকা।
কি বলছো?
41, 40, 39, 38, 37, অনলাইন বুকিং করলে 36,000 টাকা।
36,000 টাকা।
কেউ দিয়ে দেখাক দাদা, কেউ দিয়ে দেখাক 36,000 টাকা, 19-এর গাড়ি দাদা, মাইলেজের গাড়ি
প্রিমিয়াম এডিশনের গাড়ি, এত সুন্দর মাইলেজ তোমরা কল্পনাও করতে পারবে না।
36,000। এরকম সুন্দর গাড়ি নিতে হলে mondal automobile একবার হলে ভিজিট করতে।
একবার হলেও ভিজিট করতে হবে।
নেক্সট গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো,
নেক্সট গাড়ি দেখাবো এফজেডএস। এফজেডএস আরো একটি, এই মডেলটাও কিন্তু অনেকে পছন্দ করে।
ভার্সন 2, ভার্সন 2 অনেকের স্বপ্নের গাড়ি। আজকের জন্য করে দেবো মাত্র 52, 51, 50, 49।
মাত্র
Mondal automobile দেবে 48,000, 47,000।
48,000 টাকা। এসব গিফট কি রাখছো?
Servicing free, pollution free, Mobil free. হ্যাঁ বন্ধুরা, কটা হলো ভালো করে গুনবে। Servicing free, Mobil free, helmet free, তেল ফ্রি।
Mobil free, home delivery free, kolkata পর্যন্ত হোম ডেলিভারি।
এরকম ডেলিভারি ফ্রি,
কোথায় আসতে হবে?
ভাবতে পারছো?
Mondal automobile.
একদম
এ স্বপ্নের ব্র্যান্ড, স্বপ্ন দেখে যারা যে গাড়ি কিনবো একটা, তাদের ব্র্যান্ড এগুলো, ঠিক আছে?
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, ওল্ড is gold দাদা, old is gold.
নেক্সট গাড়ি সুপার, এই old is gold,
আজকের জন্য করে দেবো এমন একটা প্রাইসে ভাবতেই পারবে না। আগে বলি দাদা, গাড়ি 55 থেকে 60 মাইলেজ যদি না দেয়, আমার গাড়িটা দাঁড়িয়ে আমার সামনে পুড়িয়ে দেবে বা ফেলে দিয়ে যাবে। যে কোনো টাইম দাদা, যে কোনো টাইম গাড়ি কেনার পরে যদি বাড়িতে নিয়ে যে কোনো টাইম এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ হবে, কোনো টাকা মাইনাস হবে না। এরকম গাড়ি আছে, ওল্ড is gold. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো, কি যাবে? আজকের জন্য করে দেবো মাত্র 33,000 টাকা।
কি দামে? মাত্র 33,000 টাকা।
গাড়ি কেনার যারা স্বপ্ন দেখছো, মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করো। 1.5 লাখ থেকে শুরু করে 25,000, 30,000, 32,000, 38,000 গাড়ি থাকে সবসময়ের জন্য।
এমনি 25,000 30,000 কমন কমন প্রাইস।
একদম একদম। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে?
কত?
30,000 টাকা, 29,000 টাকা, 28,000 টাকা, 27,000 টাকা।
30,000 টাকা, 29,000 টাকা।
60 মাইলেজ না দিলে আমার গাড়ি আমি রিটার্ন করে নেবো, কোনো কথা নেই। এরকম সুন্দর গাড়ি
ভাবতে পারছো? মানে গরমের সময় গরম গরম চরম চরম যাই বলতে পারো সেই রকম অফার দিচ্ছে আজকে।
একদম। দাদার চ্যানেলটা অবশ্যই করে ভিজিট করতে হবে, অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওটা দেখে যদি এইটুকুও উপকার হয়ে থাকে, প্রচুর গরমের দিনে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, এইটুকুই রিকোয়েস্ট, দাদার চ্যানেলটা অবশ্যই করে লাইক ফলো শেয়ার অবশ্যই করে করে দিতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।
একদম
আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ফলো শেয়ার অবশ্যই করতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, একদম ভালোবাসায় ভরিয়ে দিতে হবে।
একদম ভালোবাসায় ভরিয়ে দিতে হবে, যেটা মেন কথা।
একবার হলেও মন্ডল অটোমোবাইলে ভিজিট করো। এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। একদম চিপ প্রাইসে গাড়িগুলো করা হয়, একদম লাভের ওপরে, সীমিত লাভ রেখে দাদা গাড়িগুলো ছাড়া হয়, এই জন্য সেলের ওপরে লাভটা বার করানো হয়, ঠিক আছে?
একদম একদম।
প্রত্যেকটা গাড়ি জেনুইন পেপার, জেনুইন গাড়ি পেয়ে যাবে। আর আমার অ্যাড্রেস লোকেশন হলো জয়নগর, দক্ষিণ 24 পরগনা, যে জয়নগরের মহাবিখ্যাত। দ্বিতীয় কথা হলো আমার ওপেনিং টাইম আছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, কল করার টাইম হলো সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো, আশীর্বাদ করো। আরো কালেকশন নিয়ে আসবো। আর আমার আর একটা কাউন্টার আছে গঞ্জের মোড়ে, দাদা অবশ্যই করে সেই কাউন্টারের ভিডিও নিয়ে অবশ্যই আসবে।
নেক্সট ভিডিও চলে আসবে, একদম সাবস্ক্রাইব করতে হবে,
তাহলে চ্যানেলটা কি করতে হবে? অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, ভালোবাসা দিও, আরো চিপ প্রাইসে গাড়ি করে দেবো একদম।
একদম একদম।